লায়ন্স ক্লাব অফ মালদা স্মাইল এবং লায়ন্স ক্লাব অফ মালদা প্ল্যাটিনামের উদ্যোগে Malda জেলার আইহো বাসস্ট্যান্ড সংলগ্ন রঙ্গোলি ব্যাঙ্কোয়েট হলে অনুষ্ঠিত হয়ে গেল free medical health checkup camp. ওই এলাকার প্রায় 300 জন বাসিন্দা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করায় বলেই জানা যায়। এই দিনের এই শিবিরে উপস্থিত ছিলেন Lions Club of Malda Platinum president Mousumi Chakraborty. তিনি বলেন, আমরা আজ আইহো এলাকাতে এসেছি। সারাদিন ধরে এই ফ্রি মেডিকেল ক্যাম্প চলবে। এরপরেও আমরা free health check up camp করার চেষ্টা করব। সারা বছরই আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করে থাকি। কখনো বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে, আবার কখনো বিভিন্ন জায়গায় দুস্থ মানুষদের জন্য আহারের ব্যবস্থা করে থাকি। আজ এই ফ্রি মেডিকেলে উপস্থিত ছিলেন বিকেজি I institute doctor Gopal Saraf, দন্ত চিকিৎসক ডক্টর অনিন্দ কুমার ফিজিশিয়ান সহ আরও অনেকে।
আমাদের আজকে লায়ন্স ক্লাব অফ মালদা platinum R লায়ন্স ক্লাব অফ মালদা স্মাইলের পক্ষ থেকে একটা হেলথ চেক আপ ক্যাম্পের আমরা আয়োজন করেছি। এখানে আমাদেরই মেম্বারের এই ব্যাঙ্কোয়েটে আমরা আইহোতে আয়োজন করেছি। এখানে আমাদের মোটামুটি 200+ আমরা পেশেন্ট এখানে দেখা হচ্ছে, এখনও চলছে দেখা, আর আরও পেশেন্ট আসছে। আমরা সারাদিনই এই প্রজেক্টটা করব। আমাদের এখানে ডেন্টিস্ট, তারপরে চাইল্ড স্পেশালিস্ট, ফিজিশিয়ান আর I স্পেশালিস্টরা সব আছে।
আমি এসেছি রাঙ্গলি লজে লায়ন্স ক্লাবে। ডাক্তার দেখানো হচ্ছে, চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার, তারপরে চাইল্ড স্পেশালিস্ট। আমি এখানে আই অঞ্চলের পাশে থেকে এসেছি। খুব ভালো, এরকম হলে তো খুব ভালো হয়, সাধারণ মানুষের উপকারই হয়। হ্যাঁ, অবশ্যই চাই সাধারণ মানুষের উপকার হবে, যারা পয়সা দিয়ে দেখাতে পারছে না তাদের।
এইরকম যদি ক্যাম্প পাই তাহলে খুব সুবিধে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।